প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা দেখ শিখব নতুন কিছু সেন্টেন্স, যেগুলো দিয়ে খুব সহজেই প্রশ্ন করা যায়। যেমন, Where is the restaurant? Restaurant কোথায়? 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 Where is where are my shoes? Where are my shoes? আমার জুতা কোথায়? Where are my shoes? আমার জুতা কোথায়? Where do you work? তুমি কোথায় কাজ করো? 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 Where do you work? তুমি না কোথায় কাজ করো? এরপর আমরা শিখব Where is he from? Where is he from? সে কোথা থেকে এসেছে? Where is he from? সে কোথা থেকে এসেছে? Where is your car? তোমার গাড়ি কোথায়? Where is your car? তোমার গাড়ি কোথায়? প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিন ভিডিওটি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ।